প্রশ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মাগু আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসি করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয়ে যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাটির শিশি বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করনা না উঠলো সাঁঝের তারা মনে কর না সন্ধে যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন নমস্কার